আমরা যদি আগের রাত বুট কাটতে লাই ডাক দেউন না নাই রান দুইনা বাত্রি বেড়াইয়া খাইয়া যাইতে পারছে না রে। ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ 13 সেপ্টেম্বর রোজ জুমাবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, আকাশে যখন মেঘের ঘন ঘটা, মাগরিবের পরেও যখন একটু একটু বৃষ্টি হয়েছে, এখনও যখন আবার বৃষ্টির নমুনা ধরেছে, এমন এক ঠান্ডা মনোরম পরিবেশে অনুকূল আবহাওয়ায় যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার তৌফিক এনায়েত করলেন, আমরা মাবুদের দরবারে অবনত মস্তকে মাবুদের শিখানো কালেমা দিয়ে মাবুদের শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, আমার হৃদয়ের কাছের মানুষ, মন থেকে যে মানুষটিকে ভালোবাসি, এ এলাকার কৃতি সন্তান, এ এলাকার বিশিষ্ট সমাজসেবক এবং এই এলাকার অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে বাঁচিয়ে রেখেছেন আমাদের জন্য আমাদের মাথার উপরের ছায়া হিসাবে, আমার প্রিয় মানুষ জনাব আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হক সাহেব কথা বলেছেন মাগরিবের পরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব। আমার পূর্বে কথা বলেছেন বিশিষ্ট আলেমে দ্বীন, আমার আদরের ধন, আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মাহবুবুর রহমান হোসেনপুরি। আজকের মাহফিলের ওয়ায়েজ হযরত মাওলানা আবুল খায়ের সাহেব, হযরত মাওলানা জুবায়ের আহমদ সাহেব, উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এই সিজনে আমাদের দেশে সাধারণত মাহফিল হয় না, কিন্তু আপনারা এই বর্ষাকালে গত 3-4 দিন আমার মাহফিলে আমার যে কি অবস্থা গেছে এটা এখন বোঝানো যাবে না, এত প্রচণ্ড গরম ছিল। তা আজকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, অনুকূল আবহাওয়া দান করেছেন। তো আমাদের দেশে বৃষ্টি আসলে ফুটবল খেলতে আছে, এমন সময় বৃষ্টি আইছে, ফলাফল কি খেলা ফালাই দিয়া যায় না খেলাটা আরো জমে? আমরা এই ইঞ্জিনিয়ার সাহেবের পুরান কথা মনে ফিরে গেছে গা, দিনটা নাই রে, মার হাবা কয় না তো, দান দাইতে আছে, দান দাইতে আছে, বৃষ্টি আইছে, ফালাইয়া টালাইয়া দিয়ে আইয়া পড়ছে নাকি দান দাইতে আছে? তাইলে আমাদের দেশে বৃষ্টির কারণে খেলা বন্ধ হয় না, জমিনের কাজ বন্ধ হয় না, কিন্তু কয়েকটা ফোঁটা বৃষ্টি পড়লে বাইর যাওয়ানের লেগে আমরা তারা আরে বাবু এটা না, আজকে কাম লাগলে সুপ সুপ বৃষ্টিতে সবাই মিললে আমরা ভিজা, সভাপতি যদি ভিজতে পারে, আমি যদি ভিজতে পারি, আপনাদের কোনো সমস্যা আছে? তা আমরা কি কেউ উঠবে? তারপরও আল্লাহর কাছে আমরা একটা দরখাস্ত আছে যে আল্লাহ, আমরা তো শৈলের আগের মতো শারীরিক সক্ষমতা নাই, দুর্বল, আমরা তার আগের যেমনি ম্যাগি বিজ্জা কাম টাম করতে পারছে অহন তো আর পারে না, তো তুমি ঘন্টা দুই এক সময় আমরা হাওলাত দাও, কাম লাগলে অন্য দিন এটা আরো বাড়াইয়া মেঘ দিয়া লইয়া গেল। এই ঘন্টা দুই এক সময় আল্লাহ তোমার কাছে চাই, ভিক্ষা চাই, কি চাই? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? না, কথা আওয়াজ হয় না, দেয় নাকি দেয় না? মাহফিলটা ঠিক রাখবেন। আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিবেন জোর করে, অযথা কথা বলবেন না, চুপ করে শুনবো। আমরা এক এলাকার মা, আমি তখন আপনারা ফরসি হয়ে গেছি গা, যেহেতু কাবিলে ঈদগাহ নামাজ পড়ান লাগে, এই হিসাবে আমি আপনার লোক, সুতরাং এখন কোনো বাইরের লোক নাই, আমরা ঠিক নেই? তো আমরা ইনশাল্লাহ ঘড়ির ফাইল ছাউন নাই, যাত কোন আল্লাহ সুযোগ দেয় ইনশাল্লাহ থামবো না, চলবো ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন কর না কেন? জোরে কন।
আমি যে কইতাম আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নি, প্রমাণ আছে নাকি নাই? কোরআন শরীফ আয়াত আছে। কোরআনুল কারীমে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়া কয়, বান্দারা, ও বান্দা, উদউনি, তোমরা আমারে ডাকো। সুবহানাল্লাহ কয় না? আমার কাছে তোমরা চাও, আমারে ডাক দাও, আমার কাছে দোয়া করো, আমার কাছে মোনাজাত করো। চাইতে দেরি রে বান্দা, আমি আল্লাহ দিতে দেরি করি না। এই কথা কার? কথা কারো? আল্লাহ যা কয় তা করেনি, প্রমাণ আসেনি? কম কম না বেশি বেশি? কোরআনুল কারিমে 30 পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার মানুষগুলো বানানোর পরে মানুষদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে মানুষদের হেদায়েতের জন্য মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ।
1 লক্ষ 24 বলব আর 2 লক্ষ 24 বলব অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ দিলেন। এই নবীদের মাঝে যিনি সবার সেরা সবার শেষ, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এ ত্রিলোক সুবহানাল্লাহ কইলে হুদাই আওয়াজ হয়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ কয় না, এটা হইতো না, আওয়াজ হইতো না, হুজুরে তো কয় না। আমি তো কই কায়ের হুজুরে করি না কইলে আওয়াজ হইব কইতে। সুবহানাল্লাহ কন, মাশাআল্লাহ। এই তো সুন্দর হয়েছে। আমরা আমরা এখন কি বাইরের মানুষ আছে
আগে তখন
কি ও কইয়া গইতো, কি এরা গইতো, জায়গা থাকলে না গইতো, এবার কুকুর আগ গইতো করে জায়গা আছে ও বেশিতে বেশি হইলে আমি উঠটা জায়গা দিলে পারি। মার হাবা কয় না রে। যখন যেটা ছেলেরা বিরক্ত করবা না, যখন যেটা বলতে বলি আসতে না জুড়ে, দুই একবার না বারবার। আমি যখন যেটা বলতে বলি লইয়া পড়বেন সকলে মিল্লা, বলেন সুবহানাল্লাহ।
হ্যালো
তো নবী অন ফোন করুন যেত না, আমিন কর, জোরে কর, থাক রাখা দেন, যেটা হইব ফেসলা হোক। মার হাবা কর না, এই আওয়াজ করা যাবে না। যখন আওয়াজ করন লাগবে আমি ইশারা দেন, ভাবলা আওয়াজ কারে কয় দেখাই দিবা, কিন্তু মাহফিলে ক্ষতি করা যাবে না। ক্ষতি করন যাব, কোনোভাবেই বিরক্ত করা যাবে না। আল্লাহ যে একটা সুযোগ দিছে, ফোটা ফোটা শুরু হয়ে গেছিল গা তো, তা আল্লাহরে যে কইলাম ঘন্টা দুই এক কথা তো বোধ হয়
আল্লাহ বলছে
আলহামদুলিল্লাহ কর না কেন, বাকিটা আল্লাহর ইশারা। এই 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 আল্লাহ ইচ্ছা করলে পারে। আমরা মাহফিলটা শেষ হইব, আমিও গাড়ি টুইতে সারাম, আপনারাও ভাগ্য হইতে সারবেন। আহারে জড়ি, হ্যাঁ ভালোই তো না এটা। আল্লাহ সকলে আইয়া পড়ছে, আল্লাহ তুমি হুদুদি তারার একটা দৌড়ের উপরে রাহনের দরকার নাই, আমরা ফ্রি মনে কয়টা কথা হুন আমিন কন্যা দিই। এবার আসেন, তাইলে আমরার যিনি নবী তিনি কি মাইদের নবী না শেষ নবী? আমরার নবী ছোট নবী না সারা নবী? আমরা নবী সারা নবী। আরে কি নবী রে, সাংঘাতিক নবী। কত নবী আইসে গেছে, আমরা নবীর মতো নবী আর আইসেও না, আর এমনি তো আবার দেওয়ার সম্ভাবনাই নাই। সুবহানাল্লাহ কোন কেন?
এই নবীজি 1500 বছর আগে যেই কথাটি কইছে, আপনি একটা একটা করে ফইরা দেখেন, মনে হয় যেন নবীজি বইয়া বইয়া এই আজ্জা মনে হয় যেন কথাটি কইতে আছে, কইয়া গেছে কিন্তু 1500 বছর আগে। কিন্তু আমরার খাদ্যতের লগে কথাটি এমন খাডা খাডে, মনে হয় যেন এইমাত্র আমরার সামনে বইয়া বইয়া আমরার সামনে কইতে, সুবহানাল্লাহ কয় না। আমি আজকে যে হাদিসটা থেকে আলোচনা শুরু করব, আপনারা দেখবেন মনে হইব যেন আমরা কইতাছে, ও কাবিলার মানুষ, মণিপুরের তারা কই, ও মণিপুরের তারা, তারপরে গিয়া ইয়া কাজীর দোকানের তারা কই গেছে, তারপরে গিয়া সাদলপুরের তারা, সাদলপুরের তারা, তারপরে গিয়া এই নারায়ণ সারের তারা, তারপরে গিয়া এই হ্যাঁ ফৈরল ফাড়ার তারা, তারপরে গিয়া হেগুলদা বাড়াইয়ের তারা, তারা কই রে? তো আমরা কই, আল্লাহ আমরা তো হেন কয় শুনো, নবীজি আমরা যেন ডাক দিয়া, সুবহানাল্লাহ কয় না রে, নবীজি যেন আমরা ডাক দিয়া কইতাছে শোনো, কথাটা কইছে আমরার কাছ পর্যন্ত আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন যে আল্লাহ তাবারক তাআলা নবীজি কয়, সবারে ডাক দিয়া কয়, আমার উম্মতেরা শোনো। আমরা কই জি ইয়া রাসূলুল্লাহ বলেন। যদিও 1500 বছর আগে কইছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব নবীজি যেন সবাই, আপনি পিছনে যান, আরে পিছনে যান, তারা আমি দেখি না, সরেন, ও সরব না, হ্যাঁ সরেন, আপনার ইয়ে তারা বেড দিয়ে বসেন কিনতে মারহাবা কর। তো নবীজি যেন আমরা ডাক দিয়ে খেয়াল আসেনি, আমরা সবাই নবীর কথা শুনতে রাজি আছি। নবীজি কয়, তোমরা যারা মণিপুর পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া নিডা, পশ্চিমপাড়া মসজিদের সামনে মাহফিল আইস, সবাই কি শুনতে আসো? আমরা বলি জি ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কথাই শুনতেছি। আমি হইলাম মাইকের মতো, মাইকটা যেমন আওয়াজটা আপনার কাছে নেয়, আমি কই আপনারা শুনতে আছেন, কথা কোনো আমার না, কথা কার? নবীজির। কথা কার? আমি হইলাম মাইক, আমি কই না, কথা যদি আপনারা লইয়া শুনে, এটা কইলাম নবীজি কইছে, আমি কোনো কইছি না, আমারে যা কর কইতেন পারবেন লাভ হইতো না, কথা কার? নবীজির। আমরা আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা মনোযোগের সাথে শুনতেছি। নবীজি কয়, শোনো, তোমরা যারা আছো, তোমরা বললাম খাইছত খারাপ, তোমরা মসজিদে গেলে একরকম, তোমরা মসজিদেতে বার হইলে আরেক রকম, তোমরা কইলাম অফিসও গেলে একরকম, তারপরে মসজিদও গেলে আরেক রকম, তোমরা কিন্তু খাইছত খুব খারাপ, তোমরা মাহফিলও একরকম, বাজারও আরেক রকম, তোমরা প্রকাশ্য, নবী কয় তোমরা প্রকাশ্য এবং গোপন, প্রকাশ্য এবং গোপন উভয় জায়গায় আল্লাহরে সমানভাবে ভয় পাইবা। প্রকাশ্য একরকম মানুষের সামনে, আবার আলগাত গেলে আরেক রকম, ঘরের দরজা খোলা রাখলে একরকম, বন্ধ করে লাইলে আরেক রকম, নির্বাচনের আগে দিয়ে একরকম, ফাঁস করে সারলে আসেনি গেছ।
আইতে আছে। নাউজুবিল্লাহ কয় না রে? সাইও কিন্তু সাবধান, তোমরা কিন্তু এক এক জায়গায় এক এক রকম হইলে হইতো না, প্রকাশ্য এবং গোপন সব জায়গায় আল্লাহর এক রকম ডরাইবা। সুবহানাল্লাহ কইতেন না? এটা কি আমার কথা না নবীজির কথা? এবার আমি আপনারা কই, আমি মুশতাক ফয়েজী, আমি যে নাগাইশের ফিরসা, আমি সবার লগে জামাতে নামাজ পড়লে একরকম, আবার যখন একলা একলা নামাজ পড়ি অনেক সময় খেয়াল করে দেখছি একরকম হয় না, কিরকম জানি তাড়াহুড়া তাড়াহুড়া ইয়া পড়ে। এরপরে আপনারাও দেখছি ইমামের লগে একরকম, আর যদি বাজাইরা দিন মসজিদও যায় নামাজ যে পড়ে ফোরজি, ঠিক নেই? নামাজ যে পড়ে রুকু সাজদা ধরনে যায় না, আসেনি এই কারবা। আবার বাজাইরা দিন অনেকে দেখবেন কাশ দেয়, ইমাম সাহেব যদি লম্বা গেল মানে হুজুর তাড়াতাড়ি করেন, নাউজুবিল্লাহ না কেন? আমি একবার গেছিলাম এক মসজিদে নামাজ পড়তাম, জায়গার নাম করলে চিন্নালে বেনার লেগা কইতাম না। আসরের টাইমে একবারে অজু করতে আসে আর ইমাম সাহেব নেয়াত জ্বালাইছে, এবারে অজু করে আর কয় ইয়া অজু গনাই লাইছি, মানে ইমাম সাহেবরে বুঝায় সুরাটা লম্বা করে লইতো, এবারে যেন গিয়া রাকাতরা ধরতে পারে। আমরা তারা সামনে একরকম, ফিসে আরেক রকম। আর আল্লাহ নবী কয় না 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 না, তোমরা সামনে ফিসে সবসময় আল্লাহরে একরকম ডরাইবা। রাস্তার যেরকম ঘরের ভিতরে এরকম, অফিসও যেরকম, মাহফিলও এরকম। আমরা তারা মাহফিলও আইলে ওকে নরম হইয়া বইয়া আহারে কান্দা কাটি তবা করে, ফিরসা বুজুরের ফাঁকড়ি ধরে ধইরা এবারে কান্দে, আর জীবনে গোনা করতাম না, এগুল দিয়ে নিয়ত করছে। তে দি টেহা লইয়া অনের কথা, কিস্তির টেহা অহন দিয়ে আইয়ে না আসেনি খাচ্ছ এগুল দিয়ে তবা করতে আছে, হুজুরের ফাঁকড়ি ধরে আর গোনা করতাম না, আর কোথাও ফটো ফটো গড়ির ফেল চায়।
আছে।
8টার সময় না অনের কথা 9:45 দিবা যে গেছে গা, তে কি আর টেহাটা দিত না নাকি? তো এমনি ঘুরান শুরু করছে, কারবারটা কিতা, তার লোকে টেহা লাগাইও তো কোনো জুইত ফাইয়া গেলাম না। আসেনি ওই কারবার? তাইলে বোঝা গেল এবারায় মসজিদরা তো একরকম, বাড়ি সারলে আরেক রকম, বাজারটা তো একরকম, আবার মাহফিলটা তাইলে আরেক রকম। নবীজি কয় না, সাবধান, যদি জান্নাতি বান্দা হইতে চাও বাইরে ভিতরে একরকম, জামাতে যেমনি নামাজ পড়বা একা একাও এমনি নামাজ পড়বা, সুন্দর করে খুশু খুশুর সাথে, যেমনি আমি কোরআন শরীফ আল্লাহ কইছে, কি কইছে আল্লাহ? আল্লাহ কইছে যে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন যারা তারা সফল কাম। আর মুমিন কারে কয়? যে নামাজও যখন দাঁড়ায় মনে হয় যেন নামাজের ভিতরে সে ভয়ে কম্পমান, মনে হয় আল্লাহরে ডরাইছে। সুবহানাল্লাহ কইতেন না?
কই আমরা নামাজ দুই রকম হয় না, আমরা বাইরে ভিতরে তো দুই রকম। আমরা এমন একটা নবীজি কয় এমন ভাবে পড়বা, আরেক জায়গা নবীজি কি কয় শুনেন, হয় আনতা আবুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমরা এমন ভাবে ইবাদত করবা যেন তোমরা আল্লাহরে দেখতে আসো। সুবহানাল্লাহ কয় না? ফাইন লাম তাকুন তারাহু, তুমি যে আল্লাহরে দেখো না, তোমার দই ক্ষমতা নাই, তাইলে কি করবা? ফাইন্নাহু ইয়ারাক, তাইলে তুমি বিশ্বাস রাখবা তুমি না তোমার আল্লাহরে দেখো না, তোমার আল্লাহ তোমারে দেখতে আছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার আপনারা একটা কথা জিগাই, যারা বুঝে ধরে কইবেন, না হইলে চুপ করে থাকবেন। ও যদি এইরকম চিন্তা থাকতো যে আমি যে এখনো মাহফিলে বইয়া কথা কই, আমার আল্লাহ শুনতে আছে, প্রতিটি কথার জন্য আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি যদি লেনদেন করার সময় চিন্তা করেন আমি যদি সুদে টেহা লাগাই তাহলে কেউ জানুক আর না জানুক, একজন জানে, তিনি কে? আমি যদি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার আর ক্ষেতের ভিতরে ঢুক খেলাই, হেবাড়া না হইলে শৈলের জোর কম, লাডির জোর কম, হেবাড়া না হইলে আমার কিছু কইতে পারে না, হেবাড়ার 6 ফুট, আমার না হইলে 9 ফুট, কিন্তু একজন দেখে, তিনি কে? তাইলে আমি লাইল ঠেললে একজনে দেহে, আমি মিছা কথা কইলেও একজনে দেহে, আমি টেহা বিশুদ্ধবারে দাম কইয়া যদি ঘুরাই এটা কেউ জানো বুঝোক আর না বুঝোক, আল্লাহ দেহে। আমি যদি শশা বেচতাম নিয়ে নিমসের বাজারও সিহর লম্বা লম্বা কচকুচ্চা গড়াত ফুললা এই দি উফরে দিয়া বেহা ফেটমোড়া সেই দি তলে দিয়া, ইয়ো ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বইও লইয়া ছুটবো যা ওয়াজ আসেনি এই খাচ্ছ। উত্তর গড়ের সহির তলার আলু দিয়ে হাইয়া ফরসিম করি তিবারে বাচ্চালো আসেনি এই খাচ্ছ। গুলগুল মাইজা মাঝারি ফদের গুলগুল সমান, এই আলুটি উফরে দিয়া দিয়া ভিতরে দিয়া বেহা সেহা ফুহে খেয়ে রইছে, করুলে ধরে রইছে, সেইটি তলে দিয়া তুমি সমান দামে বেচা ইয়ালাওর কাস্টমারে জানছে না, একজন জানে, তিনি কে? এই কার করে নাকি আমরা, তারা করে নাকি করে না? তাইলে বোঝা গেল আপনি সবসময় আল্লাহর একরকম ডরাইছেন না, আপনি সবসময় একরকম আল্লাহরে ডরাইছেন না। কিন্তু আল্লাহ নবী কয় তুমি প্রকাশ্যে গোপনে সবসময় একরকম ডরাইবা, তাইলেই তুমি নাজাত পাইবা। এইরকম একরকম ডরাইছে না দেখে তারা চিন্তা করছে আমরা যদি আগের রাত বুট কাটতে লাই ডাক দেউন না নাই, ঠিক কিনা কয়? আল্লাহ কয় আল্লাহরে চিনছ না হন, ধরে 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 না, ধরলে আল্লাহ আল্লাহ কয় ডিল দিছি আমরা না সেতলে যেই ফত ফোদাই মানুষের আল্লাহ তেজন ঠাড়া ফুটে জাকাত পড়ে থাকে, তার জি ফুট সব যেন এমনি চিত্তুই থাকে, লাউ গাছটা যেন বেরো পড়েছে।
আল্লাহ কয় আমি এইরকম আল্লাহ না রে, আমি আস্তে আস্তে কারবারটা গড়াই, আমি ধরি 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 না, ধরলে আল্লাহ। আমি মনে করেন একবারে ডিল দিয়া লাইছি। আরে কত মানুষে কানছে, আমারে কত মানুষে জিজ্ঞেস, হুজুর এত দোয়া করি দোয়া দি যায় কো? আমি কই কুমালা যে কাম লাগিয়েছে বুকেটা বোঝা মুশকিল। আল্লাহ এমন কাময়ে লাগাইছে রান দুইনা বাত্রি বেড়াইয়া খাইয়া যাইতে পারছে না রে।